কম্পিউটারের যে লম্বা আর দারুণ ইন্টারেস্টিং ইতিহাস, সেটা নিয়ে আজ আমরা কথা বলবো। একেবারে সেই অ্যাবাকাস থেকে শুরু করে আজকের যে AI, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এই পুরো জার্নিটা কিন্তু অসাধারণ। আমাদের কাছে একটা বেশ বিস্তারিত সোর্স আছে যেখানে এই বিবর্তনের ধাপগুলো খুব সুন্দর করে বলা আছে। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই সোর্সটার সাহায্য নিয়ে কম্পিউটারের বিবর্তনের পেছনের মূল আইডিয়াগুলো, মানে উদ্ভাবনগুলো, সেগুলোকে একটু সহজ করে বোঝা আর জানার চেষ্টা করা যে মানুষের এই যে হিসেব করার প্রয়োজন, সেই দরকার থেকেই আজকের ডিজিটাল যুগটা কিভাবে জন্মালো। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, এবং দেখুন, এটা শুধু যন্ত্রের গল্প নয়, মানে টেকনোলজির উন্নতি তো বটেই, কিন্তু এই সোর্সটা আসলে মানুষের চিন্তা ভাবনা, তার গাণিতিক ধারণা আর প্রযুক্তি কিভাবে ধাপে ধাপে এগোলো সেটারও একটা দারুণ ছবি তুলে ধরে। আমরা দেখব কি করে একটা সময়ের আবিষ্কার পরের যুগের ভিত তৈরি করেছে। অনেক সময় হয়তো তখনকার মানুষ বুঝতেই পারেনি এর প্রভাব কত দূর যাবে।
একদম গোড়া থেকে যদি দেখি, সোর্সটা আমাদের নিয়ে যাচ্ছে খ্রিস্টপূর্ব প্রায় ২০০০ বছর আগে, মেসোপটেমিয়া, চীন এসব জায়গায়। সেখানে অ্যাবাকাস ব্যবহার হতো। ভাবা যায়, মানে সাধারণ কাঠ আর পুঁতি দিয়ে বেশ জটিল হিসেব করা হতো তখন।
হ্যাঁ, সেটাই।
কিন্তু সোর্সটা আরেকটা জিনিসের কথাও বলছে, খ্রিস্টপূর্ব ১০০ অব্দের দিকে গ্রিসে অ্যান্টিকাইথেরা মেকানিজম। এটা তো আরও জটিল যন্ত্র ছিল, গ্রহ নক্ষত্রের অবস্থান বলে দিত।
ঠিক। অ্যান্টিকাইথেরা মেকানিজমটা কিন্তু দারুণ একটা উদাহরণ। এটা দেখায় যে শুধু সাধারণ যোগবিয়োগ নয়, বেশ জটিল গাণিতিক মডেলকে যন্ত্রের চেহারা দেওয়ার চেষ্টাও কিন্তু অনেক আগে থেকেই ছিল। তবে এখানে আরেকটা জরুরি বিষয় আছে যা সোর্সটা হাইলাইট করছে, সেটা হলো এই যন্ত্রপাতির পাশাপাশি বা হয়তো তারও আগে মানুষের চিন্তার জগতেও ভিত তৈরি হচ্ছিল। ধরুন প্রাচীন গ্রিক গণিতবিদ অ্যারিস্টটল, ইউক্লিড, তাদের কাজগুলো, মানে যুক্তিবিদ্যা বা লজিক আর অ্যালগরিদম, এগুলোর একদম বেসিক আইডিয়া তৈরি করে দিয়েছিল। যদিও তখন তো আর কম্পিউটার ছিল না, কিন্তু কোনো সমস্যার সমাধানে যে ধাপে ধাপে এগোনো বা নির্দিষ্ট নিয়ম মেনে যুক্তি সাজানো, এই ব্যাপারগুলোই কিন্তু অনেক পরে কম্পিউটারের মূল ভিত্তি হয়ে উঠেছে।
ও আচ্ছা, মানে শুধু কি হিসেব করা হবে তা নয়, কিভাবে করা হবে সেই ভাবনাটাও তখন থেকেই শুরু। ইন্টারেস্টিং তো। বেশ, এরপর সোর্স আমাদের নিয়ে এলো মধ্যযুগে, ধরুন চতুর্দশ থেকে সপ্তদশ শতক। এখানে কিন্তু আরও কিছু নক্কার জিনিস আমরা দেখতে পাই, যেমন লিওনার্ডো দা ভিঞ্চির কিছু স্কেচ বা নকশা পাওয়া যায়, যেখানে মেকানিক্যাল ক্যালকুলেটর একটা আভাস মেলে।
হ্যাঁ, ভিঞ্চির নকশাগুলো হয়তো তখন বানানো যায়নি, কিন্তু তার চিন্তার গভীরতাটা বোঝা যায়। তবে এরপর যাদের কথা সোর্সটা বলছে তারা হলেন উইলহেলম শেকার্ড, ব্লেস প্যাসকেল আর গটফ্রিড লাইবনিজ।
শেখার তো সম্ভবত 1623 সাল নাগাদ প্রথম একটা কার্যকরী মেকানিক্যাল ক্যালকুলেটর বানান। এরপর ধরুন 1642-এ প্যাসকেল বানালেন প্যাসকালাইন।
প্যাস্টেলাইন, হ্যাঁ, এটা তো বেশ বিখ্যাত। যোগ বিয়োগ করতে পারত, তাই না?
হ্যাঁ, বেশ ভালোভাবেই করতে পারত। আর লাইবনিজের স্টেপড রেকনার, ওটা এলো আরও পরে, 1670-এর দশকে। ওটা তো আরও এক ধাপ এগিয়ে গুণ আর ভাগও করতে পারত।
দারুণ! তার মানে এই সময়ে এসে আইডিয়াগুলো আর শুধু কাগজে থাকছে না, রীতিমতো যন্ত্র হয়ে উঠছে। এই ব্যাপারটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ ছিল।
অবশ্যই। এই সময়টাকেই কিন্তু মেকানিক্যাল কম্পিউটিংয়ে ভিত্তি গড়ার যুগ বলা যায়। দেখুন, আজকের তুলনায় এগুলো খুবই সরল যন্ত্র ছিল, ক্ষমতাও খুব সীমিত। কিন্তু এরা প্রথমবারের মতো অটোমেটেড বা স্বয়ংক্রিয় গণনার ধারণাটাকে একটা বাস্তব রূপ দিল। আগে যেখানে হিসেবটা পুরোপুরি মানুষের মাথা আর হাতের উপর নির্ভরশীল ছিল, সেখানে এই যন্ত্রগুলো কিছু কাজ নিজে নিজেই করতে পারত। যদিও চালাতে মানুষের সাহায্য লাগত অবশ্যই, কিন্তু প্রক্রিয়ার একটা অংশ তো যান্ত্রিক হল। অটোমেশনের দিকে এটা একটা বিরাট পদক্ষেপ ছিল বলতে হবে।
হুম, বুঝতে পারছি। এরপর অষ্টাদশ ঊনবিংশ শতক, এটা তো আরও রোমাঞ্চকর সময় মনে হচ্ছে। সোর্স বলছে 1801 সালে ফ্রান্সে জোসেফ জ্যাকার্ড, তিনি তার তাঁতযন্ত্রে একটা বৈপ্লবিক কাণ্ড ঘটালেন। পাঞ্চকার্ড ব্যবহার করে কাপড়ের জটিল নকশা বোনার উপায় বের করলেন। এটা ভাবতেই কেমন লাগে, কাপড়ের নকশা থেকে প্রোগ্রামিংয়ের আইডিয়া। কিভাবে জুড়ল এই দুটো জিনিস?
সংযোগটা হলো তথ্যের মাধ্যমে একটা প্রক্রিয়াকে কন্ট্রোল করা। মানে জ্যাকার্ড এর পাঞ্চ কার্ডে কোথায় ফুটো আছে আর কোথায় নেই, সেই প্যাটার্নটাই তাঁতের সুতোগুলোকে নিয়ন্ত্রণ করত, আর তাতেই নির্দিষ্ট ডিজাইন তৈরি হতো। সোর্স যেমনটা বলছে, মূল আইডিয়াটা হলো কিছু আগে থেকে ঠিক করা নির্দেশ, কার্ডের ফুটোর প্যাটার্ন, একটা ফিজিক্যাল প্রসেসকে, তাঁত বোনা, অটোমেটিক্যালি চালাচ্ছে। এই তথ্য দিয়ে প্রক্রিয়া নিয়ন্ত্রণ, এই আইডিয়াটাই পরে চার্লস ব্যাবেজকে দারুণভাবে অনুপ্রাণিত করে।
ঠিক। চার্লস ব্যাবেজ, যাকে আমরা প্রায়ই কম্পিউটারের জনক বলি, সোর্স তার দুটো অসাধারণ মেশিনের কথা বলছে, ডিফারেন্স ইঞ্জিন আর অ্যানালিটিক্যাল ইঞ্জিন। ডিফারেন্স ইঞ্জিন তো গাণিতিক টেবিল বানানোর জন্য ছিল, আর অ্যানালিটিক্যাল ইঞ্জিন, সেটা তো আরও অনেক বড় কিছু ছিল মনে হয়।
নিঃসন্দেহে। অ্যানালিটিক্যাল ইঞ্জিন একটা যুগান্তকারী ধারণা ছিল। ব্যাবেজ এমন একটা মেশিনের কথা ভেবেছিলেন যেটা শুধু একটা নির্দিষ্ট কাজ নয়, বরং নানা রকম গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে, যদি তাকে ঠিকঠাক ইনস্ট্রাকশন বা প্রোগ্রাম দেওয়া হয়। এর মধ্যে মেমোরি বা স্টোর আর প্রসেসিং ইউনিট বা মিল এর ধারণাও ছিল।
এটা কিন্তু আজকের কম্পিউটারের আর্কিটেকচারের খুব কাছাকাছি। এটাই ছিল প্রথম প্রোগ্রামেবল, মানে প্রোগ্রামেবল জেনারেল পারপাস কম্পিউটারের কনসেপ্ট। যদিও তখনকার টেকনোলজি আর পয়সার অভাবে ব্যাবেজ এটা পুরোপুরি বানিয়ে যেতে পারেননি, কিন্তু তার নকশা, তার আইডিয়া ভবিষ্যতের জন্য পথ দেখিয়ে দিল।
আর এই অ্যানালিটিক্যাল ইঞ্জিনের সঙ্গেই তো অ্যাডা লাভলেসের নাম জড়িয়ে আছে। সোর্স বলছে উনি বিশ্বের প্রথম কম্পিউটার প্রোগ্রামার। ওর অবদানটা ঠিক কী ছিল? শুধু অ্যালগোরিদম লেখা?
না, সোর্স বলছে অ্যাডা লাভলেসের অবদান তার চেয়েও গভীর। উনি শুধু ব্যাবেজের মেশিনের জন্য বার্নলি সংখ্যার হিসেব করার একটা অ্যালগরিদমই লেখেননি, উনি আসলে বুঝতে পেরেছিলেন যে এই যন্ত্রটার সম্ভাবনা শুধু সংখ্যা গণনার মধ্যে আটকে নেই। উনি বুঝতে পারেন, যদি সংখ্যা বা প্রতীককে অন্য কোনো কিছু সংকেত হিসেবে ব্যবহার করা যায়, ধরুন মিউজিকের নোট বা অক্ষর, তাহলে অ্যানালিটিক্যাল ইঞ্জিন সেই তথ্য নিয়েও কাজ করতে পারবে। এই যে যন্ত্রের ক্ষমতাকে সংখ্যার গণ্ডি ছাড়িয়ে সাধারণ সিম্বলিক ম্যানিপুলেশনের পর্যায়ে দেখার যে দূরদর্শিতা, এটাই ছিল তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন। উনি যেন কম্পিউটারের ভাষা বোঝার সম্ভাবনার কথা প্রথম আঁচ করেছিলেন।
এটা তো সত্যিই অসাধারণ, সেই সময়ে দাঁড়িয়ে এই রকম চিন্তা করা। আচ্ছা, ব্যাবেজের স্বপ্ন তো তখন পূরণ হল না, কিন্তু এই প্রোগ্রামিং বা অটোমেটেড গণনার আইডিয়াটা কি হারিয়ে গেল?
না, একেবারে হারায়নি। জ্যাকার্ডের পাঞ্চ কার্ডের আইডিয়াটা দেখুন, আবার ফিরে এলো একটু অন্যভাবে। সোর্স বলছে হারম্যান হলারিথ বলে একজন আমেরিকান পরিসংখ্যানবিদ ছিলেন। তিনি 1890 সালের আমেরিকার সেন্সাস বা জনগণনার কাজটা তাড়াতাড়ি করার জন্য পাঞ্চ কার্ড ভিত্তিক একটা ইলেকট্রোমেকানিক্যাল মেশিন বানান।
ও আচ্ছা।
আর সেটা দারুণ সফল হয়। সেন্সাসের কাজ অনেক কম সময়ে শেষ হয়। এই সাফল্যের ওপর ভর করেই হলারিথ একটা কোম্পানি খোলেন, যেটা পরে নানা পরিবর্তনের মধ্যে দিয়ে আজকের আইবিএম, মানে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিনস কর্পোরেশন হয়ে ওঠে। আর এটাই ছিল ইলেকট্রোমেকানিক্যাল কম্পিউটিং যুগের শুরু, যেখানে ইলেকট্রিসিটি আর মেকানিক্যাল পার্টস একসাথে মিলেমিশে হিসাব করত।
তার মানে আইবিএম এর মতো কোম্পানি শুরুও সেই পাঞ্চ কার্ডে। ইন্টারেস্টিং। এই ইলেকট্রোমেকানিক্যাল যুগে আর কারা গুরুত্বপূর্ণ ছিলেন?
সোর্স কয়েকজনের নাম বলছে, যেমন ধরুন জার্মানির কোনরাড সুসে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় একা একাই প্রথম দিকের কিছু প্রোগ্রামেবল ইলেকট্রোমেকানিক্যাল, এমনকি পরে ইলেকট্রনিক কম্পিউটারও বানিয়েছিলেন, যেমন Z3 1941 সালে। যদিও যুদ্ধের কারণে তার কাজ তখন বিশেষ পরিচিতি পায়নি। আর অবশ্যই অ্যালান টুরিং। তার 1936 সালের পেপার অন কম্পিউটেবল নাম্বারস, সেখানে তিনি টিউরিং মেশিনের যে থিওরিটিক্যাল আইডিয়াটা দেন, সেটা তো মডার্ন কম্পিউটার সায়েন্সের একদম ভিত্তিপ্রস্তর।
টিউরিং মেশিনের ব্যাপারটা একটু বলবেন? সোর্স বলছে এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ঠিক কী কারণে?
দেখুন, টিউরিং মেশিন কিন্তু কোনো সত্যিকারের যন্ত্র ছিল না। এটা ছিল একটা ম্যাথমেটিক্যাল মডেল, একটা কাল্পনিক যন্ত্র। টিউরিংয়ের মাধ্যমে প্রমাণ করতে চেয়েছিলেন যে এমন একটা সিম্পল মেশিন বানানো সম্ভব, যেটা কিছু নির্দিষ্ট নিয়ম মেনে যে কোনো কম্পিউটেবল বা গণনাযোগ্য সমস্যার সমাধান করতে পারে।
মানে যদি কোনো সমস্যাকে অ্যালগোরিদমের মাধ্যমে লেখা যায়, তাহলে এই থিওরিটিক্যাল মেশিনটা সেটা সলভ করতে পারবে। এটাকে বলে ইউনিভার্সাল কম্পিউটেশনের ধারণা। সোর্স জোর দিয়ে বলছে, এই থিওরিটাই প্রমাণ করে যে একটা মাত্র মেশিন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করানো যায়, যদি তাকে ঠিক প্রোগ্রাম বা ইনস্ট্রাকশন দেওয়া হয়, যা আজকের সব ডিজিটাল কম্পিউটারের মূল কথা। এছাড়া হার্ভার্ড মার্ক ওয়ান 1944-এর মতো বিশাল সাইজের ইলেকট্রোমেকানিক্যাল কম্পিউটারও এই সময় তৈরি হয়েছিল। ওগুলো মূলত জটিল সায়েন্টিফিক ক্যালকুলেশনের জন্য ব্যবহার হতো।
আচ্ছা, এরপর সোর্স আমাদের নিয়ে যাচ্ছে প্রথম প্রজন্মের ইলেকট্রনিক কম্পিউটারের যুগে। সময়টা মোটামুটি 1940 থেকে 1956। এখানকার মূল প্রযুক্তি ছিল ভ্যাকিউম টিউব। ইনিয়াকের নাম তো খুব শোনা যায়, 1946 সালে তৈরি। কেমন ছিল এই কম্পিউটারগুলো?
ইনিয়াক ছিল বিশাল। সোর্স বলছে প্রায় 1800 স্কোয়ার ফুট জায়গা লাগত, ওজন প্রায় 30 টন, আর তাতে প্রায় 18,000 ভ্যাকিউম টিউব ছিল।
18,000?
হ্যাঁ, vacuum tube electronic signal control করতে পারত, যা আগের ইলেকট্রোমেকানিক্যাল রিলের চেয়ে হাজার গুণ ফাস্ট ছিল। ফলে ক্যালকুলেশনের স্পিড অনেক বেড়ে যায়। কিন্তু সমস্যাও ছিল অনেক। ভ্যাকিউম টিউবগুলো প্রচুর গরম হতো, প্রায় ফিউজ হয়ে যেত, আর এগুলো চালাতে বিশাল পরিমাণে ইলেকট্রিসিটি লাগত।
ভাবা যায়, একটা কম্পিউটার চালাতে একটা ছোটখাটো পাওয়ার প্ল্যান্ট লাগতো নাকি? এগুলো নিশ্চয়ই সাধারণ মানুষের ব্যবহারের জন্য ছিল না।
একেবারেই না। এগুলো বানানো আর চালানোর খরচ ছিল বিপুল। তাই এগুলো মূলত সরকারি সংস্থা, মিলিটারি বা বড় ইউনিভার্সিটির ল্যাবেই ব্যবহার হতো। ধরুন, ব্যালিস্টিক মিসাইলের গতিপথ হিসেব করা, আবহাওয়া পূর্বাভাস বা নিউক্লিয়ার রিসার্চের মতো কাজে। আর প্রোগ্রামিং করাও ছিল খুব ঝামেলার। অনেক সময় নাকি তারের কানেকশন পাল্টে পাল্টে প্রোগ্রাম করতে হতো।
তাহলে এই অবস্থার পরিবর্তন কিভাবে হলো? দ্বিতীয় প্রজন্মের 1956 থেকে 1963 কম্পিউটারগুলো আলাদা ছিল কিভাবে?
দ্বিতীয় প্রজন্মের বিপ্লবটা এনেছিল ট্রানজিস্টর। 1947 সালে বেল ল্যাবসে তিনজন বিজ্ঞানী বার্ডিন, ব্র্যাটেন আর শকলি ট্রানজিস্টর আবিষ্কার করেন। এর জন্য তারা নোবেলও পেয়েছিলেন পরে। 1950-এর দশকের মাঝামাঝি থেকে ট্রানজিস্টর কম্পিউটারে ভ্যাকিউম টিউবে জায়গা নিতে শুরু করে। সোর্স বলছে, ট্রানজিস্টর ছিল ভ্যাকিউম টিউবের চেয়ে অনেক অনেক ছোট, অনেক বেশি নির্ভরযোগ্য, অনেক কম পাওয়ার নিত আর কম গরম হতো।
তার মানে কম্পিউটারগুলো ছোট, ফাস্ট আর টেকসই হয়ে গেল?
ঠিক তাই। কম্পিউটার অনেক ছোট হয়ে গেল, দামও কিছুটা কমল। ফলে শুধু বড় রিসার্চ ইনস্টিটিউট নয়, অনেক বিজনেস অর্গানাইজেশনও কম্পিউটার ব্যবহার শুরু করল। এই সময়েই কোবল বা কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজের মতো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি হয়, যেটা বিজনেসের ডেটা প্রসেসিংয়ের জন্য খুব কাজের ছিল। আর সায়েন্টিফিক বা ইঞ্জিনিয়ারিং কাজের জন্য ফোরট্রান বা ফর্মুলা ট্রান্সলেশন এর মতো ল্যাঙ্গুয়েজের জনপ্রিয় হয়।
এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো প্রোগ্রামারদের কাজ অনেক সহজ করে দিয়েছিল। তখন আর মেশিন কোড বা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের মতো কঠিন ভাষায় কোড লিখতে হতো না।
এটা কম্পিউটারকে সাধারণ মানুষের একটু কাছাকাছি আনার প্রথম ধাপ ছিল বলা যায়।
একদম, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটা।
এরপর এলো তৃতীয় প্রজন্ম, 1964 থেকে 1971। সোর্স বলছে এই পর্বের হিরো হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি, মানে মাইক্রোচিপ। এটা ঠিক কী জিনিস?
আইসি একটা বিরাট উদ্ভাবন। এর মাধ্যমে অনেকগুলো, মানে শত শত বা হাজার হাজার ট্রানজিস্টর, রেজিস্টার, ক্যাপাসিটরের মতো ইলেকট্রনিক কম্পোনেন্টকে একটা ছোট্ট সিলিকন চিপের উপর বসানো সম্ভব হল। জ্যাক কিলবি আর রবার্ট নয়েস প্রায় একই সময়ে এটা উদ্ভাবন করেন। এর ফলে কম্পিউটার আকারে আরও অনেক ছোট, দামে আরও সস্তা, স্পিডে আরও ফাস্ট আর আগের চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য হয়ে উঠল।
তার মানে একই জায়গায় অনেক বেশি কম্পিউটিং পাওয়ার প্যাক করা গেল।
ঠিক। আইসি ব্যবহারের ফলে কম্পিউটারের পারফরম্যান্স সাংঘাতিক বেড়ে গেল। এই সময়ে আইবিএম তাদের বিখ্যাত সিস্টেম 360 সিরিজ আনে। এটা ছিল প্রথম কম্পিউটার ফ্যামিলি যেখানে একই সফটওয়্যার বিভিন্ন মডেলের হার্ডওয়্যারে চলত। অপারেটিং সিস্টেমেরও অনেক উন্নতি হয় এই সময়। মাল্টিপ্রোগ্রামিং, মানে একসাথে একাধিক প্রোগ্রাম চালানো, বা টাইম শেয়ারিং, মানে অনেক ইউজার একসাথে একটা কম্পিউটার ব্যবহার করা, এই ফিচারগুলো চালু হয়। সোর্স বলছে আইসি শুধু মেইন ফ্রেম নয়, মিনি কম্পিউটারের উত্থানকেও সম্ভব করে তোলে, যেগুলো ছোটখাটো ব্যবসার জন্য অ্যাফোর্ডেবল ছিল।
দারুণ! এরপর তো চতুর্থ প্রজন্ম, 1971 থেকে 1980-র দশক। সোর্স এটাকে মাইক্রোপ্রসেসরের যুগ বলছে। মাইক্রোপ্রসেসর কিভাবে সব বদলে দিল?
71 সালে ইন্টেল কোম্পানি প্রথম কমার্শিয়ালি সাকসেসফুল মাইক্রোপ্রসেসর ইন্টেল 4004 তৈরি করে। মাইক্রোপ্রসেসর হল এমন একটা আইসি চিপ যার মধ্যে একটা কম্পিউটারের পুরো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ, মানে ব্রেনটা বসানো থাকে। এটা ছিল আর একটা বিরাট লাভ, কারণ এর ফলে খুব ছোট আর সস্তা কম্পিউটার বানানো সম্ভব হলো।
আর সেটার ফলেই পার্সোনাল কম্পিউটার বা পিসির জন্ম হলো, তাই তো?
হ্যাঁ, একদম। মাইক্রোপ্রসেসরই পার্সোনাল কম্পিউটার বা পিসি বিপ্লবের জন্ম দেয়। 70-এর দশকের শেষে আর 80-র দশকের শুরুতে অ্যাপেল, যেমন অ্যাপেল টু, কোমোডোর, ট্যান্ডি আর পরে আইবিএম তাদের পিসি বাজারে আনে। এই প্রথম কম্পিউটার সাধারণ মানুষের হাতের নাগালে এলো বাড়িতে, অফিসে, স্কুলে ব্যবহারের জন্য। সোর্স যেমনটা বলছে, এটা শুধু টেকনোলজির বদল ছিল না, এটা ছিল একটা সোশ্যাল আর কালচারাল রেভলিউশন।
কম্পিউটিং পাওয়ারটা বড় বড় প্রতিষ্ঠান থেকে ছড়িয়ে পড়ল ব্যক্তির হাতে, আর এর সাথেই জন্ম নিল বিশাল একটা সফটওয়্যার ইন্ডাস্ট্রি। অপারেটিং সিস্টেম যেমন এমএস ডস, পরে Windows, word processor, spreadsheet, games, এগুলো তৈরি হতে লাগলো সাধারণ ইউজারদের জন্য।
বাহ, এখানেই আমরা আজকের যুগের কম্পিউটারের খুব কাছাকাছি চলে আসছি। এরপর পঞ্চম প্রজন্ম, যা মোটামুটি ৮০-র দশক থেকে শুরু হয়ে এখনও চলছে। সোর্স বলছে এই প্রজন্মের নির্দিষ্ট কোনো একটা প্রযুক্তি নেই, বরং অনেকগুলো ধারা একসাথে বিকশিত হয়েছে।
ঠিক। এই যুগটাকে ডিফাইন করা একটু কঠিন, কারণ এখানে অনেকগুলো পাওয়ারফুল ট্রেন্ড একসাথে কাজ করছে। সোর্স কয়েকটা প্রধান দিকের কথা বলছে। এক নম্বর, মাইক্রোপ্রসেসরের ক্ষমতা বেড়েই চলেছে। মুরস ল অনুযায়ী চিপগুলো আরও পাওয়ারফুল, আরও এফিশিয়েন্ট হচ্ছে। দুই, প্যারালাল প্রসেসিং আর সুপার কম্পিউটিং, মানে অনেকগুলো প্রসেসর একসাথে কাজ করে বিশাল জটিল সব ক্যালকুলেশন করছে। Scientific research, weather forecasting, data analysis এসব কাজে লাগছে। তিন, অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI আর মেশিন লার্নিং বা এমএল। কম্পিউটারকে মানুষের মতো ভাবতে, শিখতে আর প্রবলেম সলভ করতে শেখানোর চেষ্টা। আজকের চ্যাট জিপিটি বা ইমেজ জেনারেটরগুলো এর দারুণ উদাহরণ।
হ্যাঁ, এটা তো এখনকার সবচেয়ে আলোচিত বিষয়।
চার নম্বর, নেটওয়ার্কিং আর ইন্টারনেট। কম্পিউটারগুলো আপোষে যুক্ত হয়ে তৈরি করেছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তথ্য আদান প্রদান, কমিউনিকেশন, বিজনেস সব কিছু বদলে গেছে। ক্লাউড কম্পিউটিং ডেটা স্টোরেজ আর প্রসেসিংকে আরও সহজ করে দিয়েছে। পাঁচ, mobile computing. Smartphone, laptop, tablet আমাদের হাতে হাতে কম্পিউটিং পাওয়ার এনে দিয়েছে। ছয়, ইন্টারনেট অফ থিংস বা আইওটি। আমাদের চারপাশের জিনিস, ঘড়ি, ফ্রিজ, গাড়ি, বাড়ি সবই ইন্টারনেটে কানেক্টেড হয়ে যাচ্ছে। একটা স্মার্ট এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। আর সাত নম্বর, কোয়ান্টাম কম্পিউটিংয়ের গবেষণা। এটা একদম অন্যরকম একটা কম্পিউটিং প্যারাডাইম, কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম ব্যবহার করে। এখনও খুব আর্লি স্টেজে আছে, কিন্তু এর পোটেনশিয়াল অমছোম, বিশেষ করে ওষুধ তৈরি, মেটেরিয়াল সায়েন্স বা ক্রিপ্টোগ্রাফির মতো ফিল্ডে।
তার মানে পঞ্চম প্রজন্ম শুধু ফাস্ট কম্পিউটার নয়, বরং অনেক বেশি কানেক্টেড, অনেক বেশি ইন্টেলিজেন্ট আর প্রায় সব জায়গায় ছড়িয়ে থাকা একটা কম্পিউটিং ইকোসিস্টেম। সোর্স যেমন বলছে, ইউবিকুইটাস কম্পিউটিংয়ের ধারণা, মানে টেকনোলজি ব্যাকগ্রাউন্ডে থেকে আমাদের জীবনকে চালাচ্ছে, আমরা হয়তো টেরই পাচ্ছি না। ইভেন কি metaverse, augmented reality, AR, virtual reality, VR, এগুলো ভবিষ্যতের নতুন ডিজিটাল রিয়ালিটির দিকে ইশারা করছে।
হ্যাঁ, যেখানে হয়তো ফিজিক্যাল আর ভার্চুয়ালের বর্ডারলাইনটা আরও ঝাপসা হয়ে যাবে। ডেটা এখনকার নতুন কারেন্সি, আর সেই ডেটাকে প্রসেস করার ক্ষমতা যার যত বেশি, সে তত পাওয়ারফুল।
একদিকে যেমন সুবিধা বাড়ছে, তেমনই প্রাইভেসি, সিকিউরিটি, অ্যালগরিদমিক বায়াস এই ধরনের নতুন চ্যালেঞ্জও কিন্তু উঠে আসছে।
তাহলে পুরো জার্নিটা যদি এক ঝলকে দেখি, সেই প্রাচীন অ্যাবাকাস আর অ্যান্টিকাইথেরা মেকানিজম থেকে শুরু, তারপর প্যাসকেল লাইবনিজের মেকানিক্যাল ক্যালকুলেটর, ব্যাবেজ আর লাভলেসের সেই যুগান্তকারী প্রোগ্রামিংয়ের কনসেপ্ট, এরপর ভ্যাকিউম টিউবের বিশাল ইনিয়াক, ট্রানজিস্টরের হাত ধরে কম্পিউটারের ছোট হওয়া, আইসির মাধ্যমে আরও পাওয়ারফুল আর সস্তা হওয়া, মাইক্রোপ্রসেসরের কল্যাণে পার্সোনাল কম্পিউটার বিপ্লব, ইন্টারনেটের মাধ্যমে পুরো দুনিয়া জুড়ে কানেকশন, আর এখন এআই, ক্লাউড, আইওটি আর কোয়ান্টাম কম্পিউটিংয়ের হাত ধরে ভবিষ্যতের দিকে যাত্রা। কি অসাধারণ একটা বিবর্তন! এই সোর্সটা থেকে প্রত্যেকটা ধাপের গুরুত্ব খুব পরিষ্কার বোঝা গেল।
দেখুন, এই জার্নিটা শুধু টেকনোলজির উন্নতি নয়, এটা আসলে মানব সভ্যতার জ্ঞানের বিস্তার, সমস্যা সমাধানের লাগাতার চেষ্টা আর চারপাশের দুনিয়াটাকে বোঝা এবং কন্ট্রোল করার যে ইচ্ছে, তারই ইতিহাস। প্রত্যেকটা আবিষ্কার, প্রত্যেকটা আইডিয়া যেন আগেরটার কাঁধে ভর দিয়ে দাঁড়িয়েছে। যেমন ধরুন, তাঁতশিল্পের পাঞ্চকার্ড গণনার জগতে বিপ্লব এনে দিল, আবার গণিত আর যুক্তির সেই প্রাচীন দর্শন আধুনিক কম্পিউটারের ভিত গড়ে দিল। সোর্স থেকে একটা জিনিস খুব পরিষ্কার, হিসাব করা, তথ্য রাখা এবং সেটাকে ব্যবহার করার প্রয়োজনটা মানুষের সমাজে সবসময় ছিল, আছে আর থাকবে। টেকনোলজি শুধু সেই প্রয়োজন মেটানোর উপায়গুলোকে সময়ের সাথে সাথে আরও উন্নত, আরও শক্তিশালী করে তুলেছে।
একদম ঠিক। মানুষের দরকার আর তার সাথে ক্রিয়েটিভ চিন্তাভাবনা, এই দুটোর মেলবন্ধনই এই অবিশ্বাস্য জার্নিটাকে সম্ভব করেছে। প্রত্যেক জেনারেশন তার আগের জেনারেশনের কাজের ওপর দাঁড়িয়ে নতুন কিছু করেছে।
এখন আমরা এমন একটা সময়ে এসে দাঁড়িয়েছি যেখানে কম্পিউটার প্রায় অদৃশ্যভাবে আমাদের জীবনের অংশ, আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্রমশ মানুষের ইন্টেলেকচুয়াল ক্ষমতার কাছাকাছি চলে আসছে বা আসার চেষ্টা করছে। এখানে একটা গভীর প্রশ্ন তৈরি হয়, যেটা সোর্স সরাসরি না বললেও পুরো আলোচনা থেকে উঠে আসে। আগামী 10 বছর বা তারও পরে এই যে সব জায়গায় কম্পিউটার আর ক্রমশ বুদ্ধিমান হয়ে ওঠা মেশিন, এগুলো আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক সম্পর্ক, আমাদের কাজের ধরন আর পুরো সমাজটাকে ঠিক কোন দিকে নিয়ে যাবে? টেকনোলজির এই দৌড় কি শুধুই সুবিধা দেবে, নাকি এমন নতুন চ্যালেঞ্জ তৈরি করবে যা আমরা এখন হয়তো আন্দাজও করতে পারছি না? এই প্রশ্নটা বরং শ্রোতাদের জন্য রেখে যাই, একটু ভেবে দেখার জন্য।